গায়েবী সম্পদের মালিক হওয়ার জন্য চারটি সুরা একসাথে পাঠ করবেন নবীজি বলেন আল্লাহ পাক তাকে গায়েবী ধন সম্পদ দান করবে এবং গায়েবী সাহায্য দান করবে অবাক করা একটা হাদিস তিরমিজি শরীফের দুই হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিস আনা সিবনে মালিক রাজিয়াল্লাহ তালান হাদিসটা বর্ণনা করেছেন আমরা ধন সম্পদ বৃদ্ধি করার জন্য কত মানুষের কাছে বিভিন্নভাবে বিভিন্ন পন্থায় ধর্ণা দেই আদস সর নবীজি আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই চারটি সূরা তুমি একত্রে পাঠ করো আমার আল্লাহ তোমাকে প্রকাশ্য সম্পদের মালিক বানিয়ে দিবে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন Анна রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লিরাজুলিম মিন আসহাবি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন নবীজি তাকে জিজ্ঞাসা করলেন হাল তাজাউওয়াজনা ইয়া ফুলান হে ফুলান তুমি কি বিবাহ করেছো তিনি বলছেন কল আলাল্লাহ ইয়া রাসুল আল্লাহ আমি বিবাহ করি নাই অল্লাহি আল্লাহর কসম করে বলছি ইয়া রসুল আল্লাহ আমি এতটা দরিদ্র আমি এতটা গরিব আমি বিয়ে করব এরকম কোনো সম্পদ ধন সম্পদ আমার কাছে নাই নবীজি সাল আলী ওসালাম বলছেন তুমি এতটা দরিদ্র যে তোমার কাছে বিবাহের কোনো মাল নেই তিনি বলছেন ইয়া রাসুল্লাহ হা আমি এতটাই করি অল্লাহি আল্লাহর কসম করে বলছি নবীজি বলছেন কওয়ালা আলাইসা মা আকা হু আল্লাহ হাদ হে সাহাবি তুমি কি উলহু আল্লাহ হাত আল্লাহ সমাদ লামিয়ালি দোয়ালামি মিউলাদ ওলাম ইয়াক উল্লাহ কুফান হাদ এ সুরাটি তুমি পারো না তিনি বলছেন কওয়ালা বালা ইয়া রাসুল্লাহ এ সুরাটি তো আমি পারি নবীজি আবার বলছেন কল আলাইসা মা আকা ইদা জা আনসরুল্লাহি ওয়াল ফাত হে সাহাবী তুমি কি ইদা জা আনসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতা আন-নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা এই সূরাটি পারো না তিনি বলছেন কল আবালা ইয়া রাসূলুল্লাহ এই সূরাটিও আমি পারি নবীজি আবারো জিজ্ঞাসা করেন কল আলাইসা মা আকা ও লইয়া অই হালকা হে সাহাবি তুমি কি কুল ইয়া আই কাফিরুন লা আ আবুদু মা তা আবুদুন এই সুরা কাফিরুনটা কি তুমি পারো না তিনি বলছেন ক লা বালা ইয়া নসুল আমি এ সরাটিও পারি নেবীজি সাল্লাল্লাহ আলাস মহাভারত গ্রেশন কল আলাই সা মা কা হে সাহাবি ইদা সুলশিলাতিল আরও ধুসিল এই সুরাটি কি তুমি পারো না তিনি বলছেন ইয়া নসুল আল্লাহ এই সূরাটিও তো আমি পারি নবীজ সাল্লাসাল্লাম বলছেন তুমি বিয়ে করে নাও আর চারটি তুমি বেশি বেশি তেলাওয়াত করো এ চারটি তুমি বেশি বেশি পাঠ করো আমার আল্লাহ পাক তোমাকে গাইবি সাহায্য দান করবে গাইবী সম্পদের মালিক বানিয়ে দিবে তুমি সুখময় শান্তিময় একটি জীবন পাবে তুমি তোমার স্ত্রীকে নিয়ে সুখময় শান্তিময় জীবন পেয়ে সুখে স্বাচ্ছন্দ্যে তুমি জীবন যাপন করতে পারবে এজন্য আমি আপনাদেরকে বলি অনেকেই বলে চাকরি বাকরি পাবো বিবাহ বন্ধনে আবদ্ধ তারপরে হব এখন হব না আমি বলি নবীজাহকে মেনে নিয়ে এই তিরমিজি শরীফের দুই হাজার আটশো হাদিসটাকে মেনে নিয়ে আপনি আমলগুলো করতে থাকেন আমার আল্লাহ আপনাকে সম্পদের মালিক বানিয়ে দিবে আমার আল্লাহ পাক আপনাকে হালালভাবে ধনী বানিয়ে দিবে অবাক করা একটা হাদিস তিরমিজি শরীফের দুই হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিস আনা সিবের মালিকটা জিয়াল্লাহুত হাদিসটা বর্ণনা করেছেন আমরা ধন সম্পদ বৃদ্ধি করার জন্য কত মানুষের কাছে বিভিন্নভাবে বিভিন্ন দেই ধন্য দেয় নবী সাল্লাম বলছেন এই চারটি সুরাত তুমি একত্রে পাঠ করো আমার আল্লাহ তোমাকে প্রকাশ্য সম্পদের মালিক মানিয়ে